ভ্যাবসা গরম, মাঝে মধ্যে ছিটেফোঁটা বৃষ্টি, তাতে আরও বাড়ছে ভ্যাবসা গরম। পশ্চিমাঞ্চলের গরমের দাপট একেবারে মাথা খারাপ করার মতন। রাস্তায় বেরোলেই একেবারে গলদঘর্ম অবস্থা। কিন্তু কবে থেকে ঝাঁপিয়ে নামবে বৃষ্টি, প্রশ্ন বঙ্গবাসীর। এবার সুখবর দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী সতেরো থেকে আঠেরো তারিখের মধ্যেই দক্ষিণবঙ্গে মৌসুমি বায়ু প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়া দেখে নেব, তার সঙ্গে দেখে নেব যে আগামী কয়েকদিন বঙ্গোপসাগরের পরিস্থিতি ঠিক কীরকম থাকতে পারে। তাই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর ভিডিওটি দেখে যদি একটু হলেও হেল্পফুল বলে মনে হয়ে থাকে তো ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে গত কয়েকদিন ধরে দক্ষিণবঙ্গের আবহাওয়া যেরকমভাবে তাপমাত্রা বেড়ে চলেছে, তাতে কিন্তু এরপরে একটা পরিস্থিতির চেঞ্জেস আসতে পারে এবং সেটা এই সপ্তাহের মধ্যেই। আমি যদি মঙ্গলবার সকালের দিকটা দেখে নিই তো পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এলাকাগুলোতে যা দেখা যাচ্ছে বেশিরভাগ এলাকায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এখানে বিশেষ প্রভাব পড়তে পারে কলকাতা, সেই সঙ্গে এখানে বিষ্ণুপুর, তমলুক, কোলাঘাট, বালিচক, খড়গপুর, এদিকে চন্দ্রকোনা, কোতুলপুর, আরামবাগ, বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, বোলপুর, বর্ধমান, কাটোয়া, মালদা, এই সমস্ত এলাকাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মানে অধিকাংশ এলাকায় বৃষ্টির একটা আভাস দেখা যাচ্ছে। গত কয়েকদিন ধরে যেরকমভাবে পরিষ্কার আকাশ ছিল, কিন্তু এরপরে কিন্তু একটা বৃষ্টির আভাস দেখা যাচ্ছে বেশিরভাগ এলাকায়। সেই সঙ্গে আমরা যদি বাংলাদেশের কথা বলি, এখানে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে মঙ্গলবার সকালের দিকে। এখানে মহেশখালী, কুতুবদিয়া, চট্টগ্রাম, ফটিকছড়ি, মানিকছড়ি, তার পাশাপাশি এখানে আছে লালমোহন, মির্জাগঞ্জ, এদিকে বরিশাল, জিয়ানগর, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, এই সমস্ত এলাকাতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা যদি ভিতরের এলাকাগুলোর কথা বলি, এখানে দেখতে পাচ্ছেন যে বেশিরভাগ এলাকাতে কিন্তু বৃষ্টির আভাস দেখা যাচ্ছে। এখানে সিলেট, বিশ্বম্ভরপুর, তার পাশাপাশি মৌলভীবাজার, এদিকে হাবিগঞ্জ, বানিয়াচং, এই সমস্ত এলাকাতে বৃষ্টির আভাস দেখা যাচ্ছে। তবে কিছু কিছু এলাকা আছে যেগুলোতে মোটামুটি পরিষ্কার আকাশ থাকবে সকালের দিকটাতে। তার মধ্যে আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, এখানে নরসিংদী, কিশোরগঞ্জ, এদিকে সিরাজগঞ্জ আছে, নন্দীগ্রাম, এই সমস্ত এলাকাতে মোটামুটি পরিষ্কার আকাশ থাকবে। তবে বেশিরভাগ এলাকা জুড়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে। সেই সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন আমরা যদি দুপুরের দিকটা চলে আসি তো দুপুরের দিকের মধ্যেও কিন্তু বেশিরভাগ এলাকা জুড়ে মেঘের একটা সম্ভাবনা রয়েছে এবং সেই সঙ্গে কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে, কোথাও হালকা বৃষ্টি। তবে বৃষ্টির যে আভাস একটা পড়ছে সেটা কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে, যার ফলে কিন্তু তাপমাত্রার পরিমাণ অনেকটা অংশেই কমে যাবে। মানে যদি দুপুরের দিকে তাপমাত্রা দেখা যায় তো এখানে দেখতে পাচ্ছেন যে কলকাতায় উনত্রিশ, উলুবেড়িয়ায় তিরিশ, কোলাঘাটে একত্রিশ, চন্দ্রকোনায় তিরিশ, আরামবাগে তিরিশ, কোতুলপুরে উনত্রিশ, বিষ্ণুপুরে উনত্রিশ, বাঁকুড়ায় একত্রিশ, সোনামুখী বত্রিশ, দুর্গাপুরে তিরিশ, আসানসোলে বত্রিশ, এদিকে চিত্তরঞ্জনে একত্রিশ, ধানবাদে একত্রিশ, রঘুনাথপুরে উনত্রিশ, পুরুলিয়ায় আঠাশ। ঠিক আছে, তো এখান থেকে মোটামুটি স্বাভাবিকের মধ্যেই কিন্তু থাকবে, যেহেতু একটা বৃষ্টির প্রবেশ ঘটতে চলেছে। এবং সেই সঙ্গে আমরা যদি বাংলাদেশের তাপমাত্রা দেখে নিই, এখানে দেখতে পাচ্ছেন যে উপকূলবর্তী এলাকাগুলোতে মোটামুটি সাতাশ আঠাশের মধ্যে থাকবে এবং এর ভিতরের মধ্যে ময়মনসিংহে উনত্রিশ, ঢাকায় উনত্রিশ, মেহেরপুরে উনত্রিশ, রাজশাহীতে বত্রিশ, সেই সঙ্গে রংপুরে তিরিশ, এদিকে সিলেটে একত্রিশ, মৌলভীবাজারে উনত্রিশ, বিশ্বম্ভরপুরে তিরিশ। তো মোটামুটি এখানেও কিন্তু স্বাভাবিকের মধ্যেই দেখা যাচ্ছে। এখানে মেঘের পরিমাণটা যা দেখা যাচ্ছে তাতে মঙ্গলবার সকালের দিকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের অধিকাংশ এলাকায় মেঘের পরিমাণ দেখা যাচ্ছে এবং দুপুরের দিকেও একই অবস্থা এবং রাতের দিকেও কিন্তু একই অবস্থা। এবং সেই সঙ্গে আমরা যদি বুধবার বা বৃহস্পতিবারের আবহাওয়াটা দেখে নিই, তো এখানে দেখতে পাচ্ছেন যে মঙ্গলবার সকাল থেকে স্টার্ট করে আগামী বেশ কয়েকদিন কিন্তু মেঘের পরিমাণ থাকবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের অধিকাংশ এলাকায়। সেই সঙ্গে আমরা যদি বৃষ্টির খবরে চলে আসি, তো এখানে দেখতে পাচ্ছেন যে মঙ্গলবার সকাল, দুপুর এবং রাতের দিক ছাড়াও আমরা যদি বুধবারটা দেখে নিই, বুধবারেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কারণ এখান থেকে আবহাওয়ায় একটা বড় রকম চেঞ্জ আসতে চলেছে এবং আবহাওয়াবিদদের অনুমান অনুযায়ী দক্ষিণবঙ্গে মৌসুমি বায়ু প্রবেশ করতে চলেছে এবং এর প্রভাবেই কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের অধিকাংশ এলাকায় এইরকম বৃষ্টির একটা পরিস্থিতি সৃষ্টি হতে চলেছে, যার ফলে তাপমাত্রা বা গুমোট ভাব অনেকটা অংশেই কমে যাবে। তো এখানে আমরা বঙ্গোপসাগরের যদি আবহাওয়াটা দেখে নিই, এখানে দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরে মোটামুটি মঙ্গলবার সকালের দিকে বেশিরভাগ এলাকাতেই কিন্তু ষাট থেকে সত্তর কিলোমিটার পার ঘন্টা বেগে বাতাস বইতে থাকবে এবং উপকূলবর্তী এলাকা ছাড়াও এদিকে বাংলাদেশের উপকূলবর্তী এলাকাতেও কিন্তু পঞ্চাশ কিলোমিটার বেগে হাওয়া বইবে। এবং সেই সঙ্গে আমরা যদি আগামী কয়েকদিনের আবহাওয়াটা দেখে নিই বঙ্গোপসাগরে, এখানে দেখুন পরিস্থিতি কিন্তু আস্তে আস্তে খারাপ হতে চলেছে, কারণ বঙ্গোপসাগরে একদিকে যেমন মেঘের পরিমাণটা বাড়তে চলেছে, অপরদিকে বৃষ্টির একটা পরিস্থিতি সৃষ্টি হচ্ছে এবং এর ইফেক্টটা বিশেষ করে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের অধিকাংশ এলাকাতে কিন্তু পড়তে চলেছে আগামী বেশ কয়েকদিন। এখানে দেখতে পাচ্ছেন হাওয়ার বেগটা যেটা থাকবে ষাট কিলোমিটারের কিন্তু উপরে দেখা যাচ্ছে এবং এইটা কিন্তু বেশ কয়েকদিন ধরে চলতে থাকবে এবং এর ইফেক্টটা কিন্তু সম্পূর্ণ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের এলাকাগুলোতে কিন্তু পড়তে পারে। এবং সেই সঙ্গে আমরা যদি একেবারে ভারী বৃষ্টির পরিমাণটা দেখে নিই যে কোন কোন এলাকাগুলোতে সবথেকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সবথেকে বেশি প্রভাব যা দেখা যাচ্ছে মঙ্গলবার সকালের দিকে, তাতে হলদিয়া এবং এর পাশাপাশি নামখানা আছে, এই উপকূলবর্তী এলাকা আছে, এখানে গঙ্গাসাগর আছে, এই সমস্ত এলাকাতে কিন্তু সবথেকে বেশি ইফেক্ট পড়বে। এখানে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। সেই সঙ্গে আমরা যদি দুপুর এবং রাতের দিকে দেখি সেই রকম ভারী বৃষ্টির সম্ভাবনা কোথাও নেই, মানে বেশিরভাগ এলাকা জুড়ে মাঝারি মানের বা হালকা মানের বৃষ্টি হতে পারে।